সবকি বাবা সাধারণে একটু দেখে অপবিশেষের মতো মুখ ফিরে নিলে হবে না তো এখনো পুরো সিনেমাটা বাকি रुকো जरा আর ওনাকে আপনারা যতটা খারাপ ভাবতেছেন উনি কিন্তু ততটা খারাপ না উনি কিন্তু আল্লাহওয়ালা মানুষ জাস্ট মাঝে মাঝে আবশ্যক হোটেলে একটু যায় আর কি এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার এরকম একটা জান্নাতি মহিলাকে কে না চাইবে ছেলের বউ বানাতে এখন তো মনে হইতেছে উনি জান্নাত থেকে পালিয়ে এসেছে বেশি কিছু না জাস্ট আবাসিক হোটেলের একদিনের ইনকাম আর কি নিজের হালাল উপার্জিত টাকা পেয়ে আনন্দ উল্লাস করতেছে আর কি আপনারা কিন্তু এটাকে খারাপ চোখে দেখবেন না কথা কি ক্লিয়ার না বেজাল আছে পাড়ায় পুতায় গোসা ঘষাঘষি করে আমাদের মাছ আছে তো মরিচ বাটে বাট উনি কি বুঝতে চাইছে আমি কিন্তু কিছুই বুঝলাম না আপনারা বুঝে থাকলে করে জানাবেন আবাসিক হোটেলগুলো দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কর্মী পালিয়ে এসেছে আপনাদের কর্মীকে আপনারা ফিরিয়ে নিয়ে যান আপনাদের কর্মীকে বাহিরে না পোতিতলায় রাখা উচিত চাইছিলাম ওনাকে জান্নাতি মহিলার টাইটেলটা দিব বাট উনি তো জান্নাতি মহিলার টাইটেলটা পছন্দই করে না তবে আজকে একটা জিনিস ভালো করে বুঝলাম মানুষ কেন ওনাকে সানি লিওনের সাথে তুলনা করে বারবার নেগেটিভ কন্টেন্ট নেগেটিভ কন্টেন্ট থাকো চিরা ওনাকে এর থেকে বেশি কিছু বলে আমার পক্ষে সান্ত্বনা দেওয়া সম্ভব না উনি যেভাবে সমাজে অশ্লীলতা ছড়াইতেছে আমি বুঝিনা আমাদের দেশের প্রশাসন কি ওনাকে দেখে না নাকি অতিতলায়ের মানুষগুলো অন্তত থেকে ভালো আছে এই যেভাবে নাটক সিনেমার নামে সমাজে অশ্লীলতা ছড়ায় সর্বোপরি একটা কথাই বলব যত দ্রুত সম্ভব ওনাকে আইনের আওতায় নেওয়া হোক আর না হয় যুব সমাজ ধ্বংস